পঞ্চাশের বেশি ধরনের খাদ্য সামগ্রী নিয়ে খাদ্য উৎসবে মাতলেন ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরের ছাত্রছাত্রীরা। ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরে বেশ কয়েকদিন ধরে চলছে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, আর তার অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হয় খাদ্য উৎসব। এই খাদ্য উৎসব স্কুলের উদ্যোগে এই প্রথম। ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক বিশ্বজিৎ জানা বলেন, ছাত্রছাত্রীরা প্রায় পঞ্চাশটি স্টলে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছিল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা বেগম সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। প্রথমে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। খাদ্য উৎসবে ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি করা খাদ্য স্বাদ গ্রহণ করলেন অতিথিরা। এছাড়া ময়না পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে নির্মিত ল্যাট্রিনের শুভ উদ্বোধন হয় এদিন। এই ধরনের খাদ্য উৎসবে অংশগ্রহণ করতে পেরে খুশি ছাত্রছাত্রী সহ অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকা এবং বিশিষ্ট অতিথিবর্গরাও।
আজকে আমাদের বিদ্যালয়ে অনেকগুলো আকর্ষণীয় প্রোগ্রাম ছিল। প্রথম হচ্ছে বর্তমান বিভিন্ন স্কুলে যেভাবে দেখা যাচ্ছে যে ফুড ফেস্টিভ্যাল, খাদ্য উৎসব নিয়ে যে একটা উন্মাদনা ছাত্রছাত্রীদের মধ্যে, একটা আকর্ষণীয় প্রোগ্রাম আমাদের স্কুলেও প্রায় পঞ্চাশের উপর স্টল ছাত্রছাত্রীরা দিয়েছে। সেখানে বিভিন্ন ধরনের আধুনিক মানের খাবার, আধুনিক মানের যেগুলো সাধারণত হচ্ছে রেস্টুরেন্টে পাওয়া যায়, কিন্তু আমাদের এই গ্রাম গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে, পরিবেশের মধ্যে এত সস্তায় খাবার, দক্ষিণ দক্ষিণ ভারতেরও কিছু খাবার আছে, সেই সঙ্গে সারা ভারতবর্ষের যত হচ্ছে পছন্দসই যে খাবারগুলো, যেগুলো মানুষের মনকে খুব আকর্ষণ করে, ছাত্রছাত্রীরা খুব স্বল্প দামে সেই সমস্ত খাবারগুলো বিক্রি করেছে এবং সবাই সুস্বাদু খাবার পরিবেশন করেছে। খাবারগুলো কিন্তু কেউ বলতে পারবে না যে একবারে নিকৃষ্ট মানের। আমরাও আমাদের মাস্টারমশাই এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব শাহজাহান আলী মহোদয়, সেই সঙ্গে উপস্থিত ছিলেন বিডিও সাহেব শ্রী সমীর কুমার পান মহোদয়, তৎসহ পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রী রঞ্জিত কুমার বল এবং অন্যান্য কর্মাধ্যক্ষগণ এবং আরও বিশিষ্ট ব্যক্তি এবং আমাদের এমসির বিদ্যালয়ের এমসির হচ্ছে সকল সদস্যগণ।
সবাই আজকের প্রোগ্রাম, এই যে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের যে বিভিন্নভাবে পার্টিসিপেশান, এতে সবার মনকে খুব আকর্ষণ করেছে, মন হরণ করেছে। আর সর্বোপরি আমাদের বিদ্যালয়ের একজন মাস্টারমশাই শ্রী স্বপন কুমার হাজরা মহোদয়, তার যে কর্মনৈপুণ্য এবং শিল্প দক্ষতা, এর আগেও বিভিন্ন প্রোগ্রামে আমরা তার শিল্প দক্ষতার পরিচয় পেয়েছি এবং সেই সঙ্গে আজকেও উনি বিভিন্ন ফল এবং সবজিকে কেটে যে সুন্দরভাবে হচ্ছে এগুলোকে বিভিন্ন আঙ্গিকে খাবার হিসাবে পরিবেশন করা যায়, যেগুলো সচরাচর আজকাল আমরা ইউটিউব কিংবা ফেসবুকেও দেখে থাকি, বিভিন্ন জন বিভিন্নভাবে তারা হচ্ছে উপস্থাপিত করে। মাননীয় স্বপনবাবু তিনিও এইরকম বিভিন্ন রকম ফলকে নিয়ে যেভাবে বিভিন্ন আঙ্গিকে খাবারের হচ্ছে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছেন সবার সামনে, সেখানেও তিনি হচ্ছে প্রশংসার যোগ্য, প্রশংসা পেয়েছেন। এবং সেই সঙ্গে আমাদের যে অনুষ্ঠান আজ সর্বাত্মকভাবে সুন্দর হয়েছে, সাফল্যমণ্ডিত করেছে, সর্বোপরি আমাদের বিদ্যালয়ের মাননীয় সঞ্চালক, যিনি আজকে প্রথম থেকেই হচ্ছে শেষ অবধি অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালনা করলেন, তার কর্মদক্ষতা, কর্মনৈপুণ্যের যে সাক্ষরতা তিনি রেখেছেন, তাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ছাত্রছাত্রীদের ভালোবাসা, অভিভাবক অভিভাবিকাদেরকে শ্রদ্ধা, সম্মান এবং পরিচালন কমিটির সমস্ত সদস্যদের শ্রদ্ধা, প্রণাম নিবেদন করে এবং সেই সঙ্গে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত আমার বক্তব্য শেষ করছি। আমি ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ জানা।
আজকে ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ দিন। গত তিন দিন ধরে অনুষ্ঠান চলছে। আজকে মূল অনুষ্ঠানের সাথে আমাদের নূতন সংযোজন ফুড ফেস্টিভ্যাল, খাদ্য উৎসব। এটা আমাদের একটা নূতন উদ্যোগ। সারা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় এই এই বছরই এটি খুব সাড়া পড়েছে। তাই আমাদের চিন্তাভাবনা ছিল এ ধরনের একটা উৎসব করার। ছাত্রছাত্রীরা অত্যন্ত উৎসাহিত ছিল এবং আমরা আয়োজন করেছি। ছাত্রছাত্রীরা মূলত সব কিছু আয়োজন করেছে এবং এখন পর্যন্ত যা দেখছি অত্যন্ত উৎসাহের সাথে এই উৎসবটি পালিত হচ্ছে। প্রত্যেকেই বিভিন্ন ধরনের খাদ্য নিয়ে তাদের পসরা সাজিয়েছিল এবং খাদ্যের মানও ছিল খুবই ভালো। আমাদের মাননীয় অতিথি যারা ছিলেন প্রত্যেকেই খুবই প্রশংসা করছেন এবং আমরাও খুবই আপ্লুত এই বিষয়টিতে। এছাড়াও আমাদের আরও অনুষ্ঠান আছে। আমরা নূতন পরিচালন সমিতিতে এসছি। আমাদের উদ্দেশ্য শুধু পঠন পাঠন নয়, তার সাথে সাথে সাংস্কৃতিক চিন্তাভাবনা এবং স্কুলের উন্নয়ন আমাদের লক্ষ্য, মূল লক্ষ্য এটাই। তাই আমরা এই দু হাজার পঁচিশকে একটা এমন ভিত্তিবর্ষ হিসাবে ভাবছি এবং আমাদের একটা অঙ্গীকার যাতে আমরা আগামী দিনে স্কুলের উন্নয়নটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি এবং পঠন পাঠনটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যাতে ময়নায় বিভিন্ন যে স্কুলগুলি আছে তার মধ্যে ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরও একটা জায়গায় স্থান করে নিতে পারে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
নাম আর আপনার নাম আর পরিচয়?
আমার নাম অশোক কুমার মাইতি, আমি নূতন পরিচালন সমিতির সভাপতি হিসাবে এসছি। এই জন্য আমার খুব ভীষণ ভালো লাগছে। আমরা একযোগে সবাই মিলে কাজ করতে চাই, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অভিভাবক প্রতিনিধি, সাথে সাথে আমরা যারা কমিটির মধ্যে এসছি সবাইকে নিয়ে আমরা এগোতে চাই। আমরা তার সাথে সাথে প্রশাসনকেও কাছে পেতে চাই। আমাদের ময়নার যে প্রশাসন, পঞ্চায়েত সমিতি, আমাদের গ্রাম পঞ্চায়েত, সবাইকে নিয়ে আমরা এগোতে চাই এবং সবাইয়ের সহযোগিতাও আমরা পেতে চাই।
ভালো লেগেছে খুবই। ছাত্রছাত্রী, অভিভাবকদেরকে সবই আনন্দিত রেখেছে এখানকার পরিচালন কমিটি সহ সমস্ত শিক্ষকেরা খুবই আনন্দিত। এখানকার পঠন পাঠন খুব ভালোই হচ্ছে। গার্জেনদের মুখে হাসি আছে, হাসি ফুটেছে, ছাত্রছাত্রীরা আনন্দ আছে। তার মানে শিক্ষকরা খুবই পরিশ্রম করে এদের এদের শিক্ষার জায়গাটাকে ভালো জায়গায় রেখেছে। তার সঙ্গে সঙ্গে আজকে একটা নতুন ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিল, সেটাও খুবই ভালো হয়েছে। আমরা বিডিও সাহেব, আমরা সহসভাপতি, আমাদের কর্মাধ্যক্ষরা, প্রধান সাহেবরা, সব মেম্বাররা সবাই এসেছিলাম। দেখলাম যে খুবই ভালো ভালো সুস্বাদু রান্না রান্না করেছে। অনেকগুলো আইটেম আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা আইটেম আছে। প্রত্যেকটা আইটেমই আমাদেরকে যতগুলো খেয়েছি, টেস্ট করেছি, ততগুলোই ভালো লেগেছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।